দেখেন অস্থির লেভেলের ক্যামেরা একদম।
এইগুলো ভাই আলট্রা সিরিজ মানে অস্থির।
আচ্ছা আচ্ছা, Xiaomi এত ভালো ক্যামেরা ফোন
বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র অনলি থাকবে ষোলো হাজার টাকায়,
অনলাইন কিন্তু একটা ফোন কিনলে একটা এয়ারপডস ফ্রি, একটা নিকব্যান্ড ফ্রি পেয়ে। আট একশো আঠাশ curve display, in display fingerprint only চোদ্দ হাজার, তাই না ভাই?
অনলি চোদ্দ হাজার। তারপর একদম মানে আনটাচ ডিভাইস, ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি Box charger, iPhone eleven আপনার eighty one percent battery health, একদম।
আচ্ছা, দুইটা ডিভাইস আছে দেখেন, আনটাচ আছে দুইটা ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা, আট জিবি। আচ্ছা আচ্ছা, জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা, বারো একশো আঠাশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি।
তারপর দেখাবো আপনার হলো Google Pixel Pixel seven Pro ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো উনত্রিশ একুশ হাজার।
Google বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, Reno five pro curve display, display fingerprint only একুশ হাজার।
Q Neo seven Pro five G আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার সাতাইশ হাজার পাঁচশো যান করে দিলাম।
iQOO আট একশো আঠাশ অনলি সাতাশ করে দেন আজকে। আচ্ছা, সাত আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি আর দুশো ছাপ্পান্ন প্রাইস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে ইউজ ফোনের। মোটামুটি যারা ভাবছেন যে পুরাতন ডিভাইস কিনবেন রিজনেবল প্রাইসে, আজকের ভিডিও দেখে আশা করি কিনতে পারবেন, কারণ আজকের ভিডিওতে হিউজ পরিমাণে ডিভাইস আছে। মোটামুটি দেখেন একটার উপর একটা রাখা। এইখানে কিন্তু ভিভোর হিউজ পরিমাণে ডিভাইস আছে, ভিভোর পাশাপাশি সোনির হিউজ পরিমাণে ডিভাইস, আর আকোয়াসের গেমিং ডিভাইস আছে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং ডিভাইস এইখানে যা দেখছেন। এছাড়া দেখেন যারা ওপ্পো লাভার হিউজ পরিমাণ ডিভাইস আছে, কার্ভ ডিসপ্লে হিউজ পরিমাণ আছে, আর স্যামসাং এর পাশাপাশি আজকে কিন্তু বক্সা বক্সারা হিউজ পরিমাণ ডিভাইস আছে। শুধুমাত্র একটাই কাজ করবেন, ভিডিওটা না টেনে দেখবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আজকে তো হিউজ কোয়ান্টিটি ভাই,
হিউজ কোয়ান্টিটি, যেহেতু বছরের শেষ ভরপুর থাকবে আজকে। আর এবারকার থাকবে stock clear offer, stock of clear offer.
একটু clear
যারা এক পিস নিবে তারাও হোলসেল প্রাইস পাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো ঢাকার বাইরে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে দুই বছর আর সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর কুরিয়ারে আপনার চৌষট্টি জেলাতে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার কুরিয়ার যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা আপনি কুরিয়ার মাধ্যমে দেখে খুলে চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, সেই সুবিধাটা দিয়ে থাকি। আর আমাদের শপের লোকেশন হল ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A তেত্রিশ by D, R T International, West Court.
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, প্রথমে আপনার বক্স দিয়ে শুরু করি।
আচ্ছা, Xiaomi eleven Ultra
Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ এক জুম,
বা আচ্ছা একশো বিশ এক জুম, তাই না ভাই?
একদম মানে আনটাচ ডিভাইস।
আচ্ছা, দুইটা ডিভাইস আছে দেখেন, আনটাচ আছে, দুইটা ডিভাইস আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখেন একশো বিশ এক জুম।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনি একশো বিশ এক জুম, ডুয়েল ডুয়েল ডিসপ্লে, এটা পিছন ডিসপ্লে পাবেন, সামনে ডিসপ্লে পাবেন।
আচ্ছা, ডুয়েল ডিসপ্লে, তাই না? আচ্ছা আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকায় বক্স কেবল টেবল সহ, তাই না?
প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Vivo Huawei P thirty Pro, curve ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
Huawei P thirty Pro curve display, তেইশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। ভাই, আজকে কোনো গিফট থাকবে নাকি ভাই?
আজকে গিফট থাকবে হলো আপনার প্রত্যেকটা ডিভাইসের সাথে, যারা দশ হাজার নিচে ফোন নিবে, বিশ হাজারের নিচে, প্রত্যেকটার সাথে আপনার নেকব্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যারা বিশ হাজার
আর কি এক কথা, আজকে একটা ফোন কিনলে নেকব্যান্ড ফ্রি,
নেকব্যান্ড ফ্রি। আর যারা বিশ হাজার উপরে ফোন কিনবে তাদের থাকবে টি ডাব্লিউ এস।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু গিফট আর গিফট, ঠিক আছে? একটা ফোন কিনলে আপনি নেকব্যান্ড ফ্রি পাবেন, এয়ারপডস ফ্রি পাবেন, ঠিক আছে? দেখেন দুইটা কিন্তু গিফট, ঠিক আছে? এই যে দুইটা দেখাই দি ভাই। আজকে কিন্তু একটা ফোন কিনলে একটা এয়ারপডস ফ্রি, একটা নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? টোটালি শুধুমাত্র আসতে হবে, কিনতে হবে, আচ্ছা আচ্ছা
কিনতে হবে। যারা বিশ হাজার নিচে ফোন নেবেন তাদের জন্য থাকবে নেকব্যান্ড, যারা বিশ হাজার উপরে নেবেন তাদের জন্য থাকবে টিডব্লিউএস।
নেকব্যান্ড, আচ্ছা আচ্ছা টিডব্লিউএস বিশ হাজারের নিচে আর উপরে, ঠিক আছে?
হ্যাঁ, নেক্সট চলে যাবো আপনার Redmi Note ten S, Redmi Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi Note ten S ছয় চৌষট্টি, তেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপর দেখাবো Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
Poco X three, আচ্ছা আচ্ছা মাত্র বারো হাজার টাকা। আচ্ছা বারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo V twenty three E five G, Vivo V twenty three E five G আট জিবি একশো আঠাশ G B in display fingerprint box charger সহ পেয়ে যাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা five G, আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
তারপর দেখাবো Vivo V twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা থ্রি ফাইভ জি আট একশো আঠাশ, মানে বাইশ হাজার পাঁচশো। আচ্ছা বাইশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty F E five G,
Samsung S twenty F E আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি আপনার বক্স সহ পেয়ে যাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার।
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা একুশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Samsung A thirty four five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো।
Samsung A thirty four five G আট একশো আঠাশ, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে
তারপর দেখাবো Samsung S twenty two, আট জিবি একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায়।
Samsung S twenty two আট একশো আঠাশ, ছত্রিশ হাজার টাকা। ভাই আজকে তো অনেক ডিভাইস, দামাদামি করলে অনেক সময় লাগবে, নিচ থেকে দাম কমাই দিয়েন ভাই।
হ্যাঁ, অনেক সময় হবে ভাই, সেজন্য যেটা ফার্স্টে বললাম যে ভাই হোলসেল প্রাইস হবে আজকে।
আচ্ছা ইনশাল্লাহ। এস টোয়েন্টি ওয়ান এফই,
তারপর এস টোয়েন্টি ওয়ান এফ আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ বক্স পেয়ে যাবেন, আট একশো আঠাশের প্রাইস থাকবে আপনার আঠাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা উনত্রিশ হাজার টাকা, আঠাইশ উনত্রিশ হাজার। আচ্ছা এরপরে
তারপর দেখাবো Samsung A thirty three five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো সতেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
A thirty three five G, আচ্ছা আচ্ছা অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
তারপর দেখাবো আপনার iPhone eleven, iPhone eleven আপনার eighty one percent battery health, একদম বক্স পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়।
iPhone eleven, আচ্ছা আচ্ছা অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো iPhone eleven only device, only device আপনার ninety one percent battery health, eighty five percent battery health, চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বক্স ছাড়া অনলি ডিভাইস মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা iPhone eleven only device, আচ্ছা আচ্ছা বক্স মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা বত্রিশ হাজার টাকা। এরপরে S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
তারপর দেখাবো S twenty two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো।
অনলি সাতান্ন হাজার পাঁচশো। আচ্ছা Samsung S twenty two ultra only কিন্তু সাতান্ন হাজার পাঁচশো টাকা, তাই না? না সাতান্ন করে দেবেন আজকে এটা।
হুম, জান করে দিলাম সাতান্ন।
আচ্ছা সাতান্ন হাজার টাকা।
তারপর দেখাবো S twenty One ultra.
আচ্ছা, বারো একশো আঠাশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একচল্লিশ হাজার টাকায়, একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো S twenty ultra, Samsung S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার টাকায়।
S twenty ultra তেত্রিশ হাজার টাকা ভাই, হান্ড্রেড এক্স জুমের ফোন ভাই।
হ্যাঁ, তারপর দেখাবো S twenty one plus, Samsung S twenty one plus বারো জিবি আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে S twenty one plus. আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাশের প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকায়, আর আট দুশো আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার, বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, S ten plus
তারপর দেখাবো S ten plus, Samsung S ten plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
আট জিবি অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S twenty five G, S twenty five G আট জিবি একশো আঠাশ জিবি, সরি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
Samsung S twenty five G. আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
স্যামসাং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Samsung S twenty one. আচ্ছা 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 আচ্ছা, অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি ওয়ান। এরপরে
তারপর দেখাবো আপনার S Samsung Note ten, Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার।
Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার। এরপরে Samsung eighty two
তারপর দেখাবো Samsung A eighty two আর ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার এইটটি টু। এরপরে
তারপর দেখাবো Samsung A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার single SIM variant, price থাকবে আজকে মাত্র অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
Samsung A fifty three single SIM variant অনলি উনিশ হাজার টাকা, এ ফিফটি থ্রি না। আচ্ছা, এরপরে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি
তারপর দেখাবো স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, আট জি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো এগারো হাজার পাঁচশো।
চার জিবি চৌষট্টি জিবি অনলি অনলি এগারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Samsung M thirty four five G, M thirty four five G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো।
M thirty four five G ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো স্যামসাং এ তেরো, এ তেরো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার।
স্যামসাং এ তেরো। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung M fifty five আট জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রোডাক্ট প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতাশ হাজার পাঁচশো।
M fifty five আট একশো আঠাশ অনলি সাতাইশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো স্যামসাং এ বারো, এ বারো চার জিবি চৌষট্টি জিবি, আর চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এ বারো চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Aquos Sense seven, Aquos sorry এটা হলো Aquos আপনার আর সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে একুশ হাজার পাঁচশো।
Aquos Sense seven Aquos আর সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
তারপর দেখো একোয়াস আর সিক্স, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো পিস প্রোডাক্ট ভাই, আপনি দশ বারো দেখে একটা নিতে পারবেন,
Aquos আর সিক্স। আচ্ছা আচ্ছা, মানে Aquos আর সিক্স বিশ পিস দেখে আজকে এক পিস নিতে পারবেন।
এক পিস নিতে পারবেন। আপনার প্রাইস থাকবে আজকে একদম হোলসেল প্রাইস, বারো জিবি বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র অনলি থাকবে ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়,
আচ্ছা, কত আজকে? অনলি ষোলো হাজার। আজকে Aquos আর সিক্স বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ অনলি ষোলো হাজার টাকা, ফুললি ফুল অফারে।
ষোলো হাজার টাকায় ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Sony Xperia five mark two, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রায় আজকে কিন্তু থাকবে হিউজ কোয়ান্টিটি।
Sony Xperia five mark two. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? Huge quantity,
আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sony Xperia ten mark three, ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Sony Xperia ten mark three, ছয় জিবি একশো আড়াই জিবি, অনলি অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে ten mark four.
তারপর দেখাবো ten mark four, Sony ten mark four পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ই সিম supported, price থাকবে আজকে মাত্র অনলি আপনার পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি ই সিম supported, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার হলো Google Pixel Pixel seven pro, Google Pixel seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশের প্রাইস থাকবে আজকে চল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনার একচল্লিশ হাজার টাকায়।
Google Pixel seven pro, বারো জিবি। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
Pixel seven আট জিবি একশো আড়াই জিবি, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel seven এ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
Pixel seven এ আট জিবি একশো আঠাশ জিবি, তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel six pro, six pro বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ, Six pro.
Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, অনলি কত? বত্রিশ হাজার টাকায় সিক্স প্রো। আচ্ছা আচ্ছা, এরপরে Pixel six,
তারপর দেখো Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি, অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখো Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
Pixel six A ছয় একশো আঠাশ, অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo Find X three Pro, Oppo Find X three Pro আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ফাইন্ড এক্স থ্রি প্রো আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Oppo Reno twelve five G, Reno twelve Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা Oppo Reno twelve five G, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ অনলি তিরিশ হাজার। আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Reno eleven, Oppo Reno eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, অনলি আঠাইশ হাজার টাকায়।
Reno eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা ওপ্পো রেনো ইলেভেন।
তারপর দেখাবো Oppo Reno six Pro five G, Reno six Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Oppo Reno six pro five G. আচ্ছা, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পঁচিশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো Oppo Reno five Pro, Oppo Reno five Pro তিনটা কালার পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার।
Reno five pro. আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার। আচ্ছা, Reno five pro curve display display fingerprint only একুশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Reno Oppo Reno three five G, Reno three five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি থাকবে বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো।
Reno three five G. আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এরপরে Reno eight five G
তারপর দেখাবো Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
Oppo A seventy eight five G আট একশো আঠাশ অনলি পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo F twenty A fifty nine, A fifty nine, চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, A fifty nine চার একশো আঠাশ এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার আঠারো হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Oppo K twelve X five G,
K twelve X ছয় একশো আঠাশ
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার।
অনলি ষোলো হাজার। আচ্ছা, কে টুয়েলভ এক্স অনলি ষোলো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo F twenty S, F twenty one S Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, আট একশো আঠাশ আট একশো আঠাশ অনলি সতেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার one plus eleven R, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
One plus eleven R আট একশো আঠাশ অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা।
তারপর দেখাবো one plus Nord two T, Nord two T আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল ফ্ল্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Nord two T. আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার one plus Nord C two, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আট একশো আঠাশ আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো one plus Nord C three lite, one plus Nord C three lite, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার প্রাইস দেবো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
Nord C three lite. আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Vivo V twenty seven, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকা, যান পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে Vivo V twenty seven অনলি ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo V twenty two hundred E five G, Vivo Y two hundred E five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ একুশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো Vivo Y hundred A, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার এটা প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, Y hundred A আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo V twenty five, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায়।
Vivo V twenty five, আচ্ছা, অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা। এরপরে?
তারপর দেখো ভিভো টি টু, আট একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, আট একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখাবো iQOO Z iQOO Neo seven Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার Snapdragon eight gen one processor, প্রাইস থাকবে আজকে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো।
iQOO আট একশো আঠাশ, এনএসএল। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো iQOO Z five, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আপনার সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
iQOO Z five, আচ্ছা, কত হবে? সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। এরপরে?
তারপর দেখাবো ভিভো ওয়াই ফিফটি সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি সিক্স, আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে?
তারপর দেখাবো Vivo Y twenty seven, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Y twenty seven, ছয় জিবি, কত? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Vivo Y twenty eight five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকায়।
ছয় একশো আঠাশ, ষোলো হাজার টাকা।
তারপর দেখো ভিভো ওয়াই টোয়েন্টি এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় একশো আঠাশ, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। এরপরে?
তারপর দেখো Vivo V twenty Y seventy three, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায়।
Y seventy three, আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে?
তারপর দেখাবো আপনার Redmi Xiaomi eleven X eleven ultra, eleven ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে এটার, এটা অনলি ডিভাইস, এটা প্রাইস থাকবে আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
Eleven X ultra, আচ্ছা আচ্ছা, অনলি ডিভাইস না, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা একদম।
এইগুলো ভাই আলট্রা সিরিজ মানে অস্থির।
আচ্ছা আচ্ছা, শাওমির এত ভালো ক্যামেরা ফোন এর আগে আমি দেখি নাই ভাই, ঠিক আছে, এত ভালো ক্যামেরা ডিভাইস। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
নেক্সট চলে যাবো আপনার Redmi Note twelve Pro five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার।
আচ্ছা, Note twelve Pro five G, অনলি বিশ হাজার টাকা।
তারপর দেখাবো Redmi Note twelve, আট দুটো ছাপ্পান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা, আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাই? Redmi Note twelve, সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Redmi thirteen C, Redmi thirteen C আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
Thirteen C, আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
তারপর দেখাবো Redmi twelve, Redmi twelve ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার।
Redmi twelve, অনলি তেরো হাজার। আচ্ছা,
তারপর দেখাবো Redmi Note ten, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
Note ten white colour, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, না বারো করে দেবেন এটা, বারো হাজার পাঁচশোই।
না ভাইয়া বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Redmi Note Realme eleven Pro Plus five G, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে আজকে সাতাইশ হাজার পাঁচশো, জান করে দিলাম।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, অনলি সাতাশ করে দেন আজকে। আচ্ছা, সাতাইশ হাজার টাকায় Redmi Realme eleven Pro Plus দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে, অস্থির লেভেলের।
তারপর দেখাবো Realme twelve plus, twelve plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
Twelve plus, আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ করে দেন আজকে।
যান, করে দিলাম।
চব্বিশ পাঁচ করে দেন।
না ভাইয়া।
চব্বিশ পাঁচ।
চব্বিশ পাঁচ পসিবল না, পঁচিশ করে দিলাম।
পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, পঁচিশ হাজার।
তারপর দেখাবো Narzo sixty X.
Narzo sixty X.
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপর দেখাবো Realme C sixty seven.
C sixty seven.
আপনার চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। তারপর দেখাবো Realme nine I.
Realme nine I.
Realme nine I ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Arrows F fifty two A.
Arrows F fifty two A.
আট জিবি একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে আজকে চোদ্দ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ।
চোদ্দ হাজার চার, চোদ্দ হাজার আজকে।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ, curve display, in display fingerprint, only চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। তারপর দেখাবো আপনার Aquos Sense seven plus.
Sense seven plus.
Sense seven plus ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার।
তারপর দেখাবো Aquos Sense six.
Aquos Sense six.
Sense six আপনার চার জিবি চৌষট্টি জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি প্রাইস দিয়ে দিব এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অনলি কত? এগারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার Honor fifty.
Honor fifty.
Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা না? আচ্ছা, এরপরে?
এই ছিল আজকে কালেকশন। ইনশাআল্লাহ নেক্সট টাইম ভরপুর আবার কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।